Learn with A T.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনার ভিডিও নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় প্রথমেই রয়েছে চার নাম্বার হাদিস শরীফ, তারপরে ফুল ও ফলের নাম আরবিতে, তারপর আছে rhymes I love my country, তারপর আছে কবিতা আমার পণ। তো এই সবগুলো আমি আমরা এখন মুখস্থ শুনবো ওর কাছে, আর রূপান্তরটা লিখিয়ে নেওয়া যাবে। তো চলুন সব কিছু মুখস্থ শোনা যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়ব হাদিস শরীফ। তিন নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নাম্বার হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নাম্বার হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নাম্বার হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ।
ফুলের নাম বলো আরবিতে।
জানবাকুন শাপলা কাতালুন কাঁঠাল।
আচ্ছা, এবার ইংরেজিতে কবিতা বলো, I love my country.
I love my country, I love my land, green Bangladesh, my homeland.
আর আমার পণ কবিতা বলো।
আমার পণ লিখেছেন মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
গুড। হয়ে গেল ও সব কিছু মুখস্থ শোনা। এরপর আছে রূপান্তর ওয়ান থেকে টেন টোয়েন্টি পর্যন্ত। তো এইটুকু আমরা এখন লিখিয়ে নিব, তো সাথেই থাকুন।
হয়ে গেল ওর লেখা রূপান্তর। গতদিনে ছিল বাংলা সংখ্যা থেকে ইংরেজি সংখ্যায় রূপান্তর, আর আজকে ইংরেজি সংখ্যা থেকে বাংলা সংখ্যায় রূপান্তর করা হয়েছে। তো সামনে দ্বিতীয় সাময়িক পরীক্ষা, আর পরীক্ষার জন্য এক্সট্রা প্রস্তুতির দরকার রয়েছে, তাই আমরা কিছু এক্সট্রা দুদিন ছুটি রয়েছে, সাপ্তাহিক ছুটি, এই কারণে দুদিন ছুটির জন্য রিভাইজ করাই রিভাইজ করিয়ে নেব সব কিছু। তো রিভাইজ করার ভিডিওগুলো সামনের দিনগুলোতে পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের এরকম আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।